আসসালামু আলাইকুম, মুঠে বিদ্যার পক্ষ থেকে স্বাগতম। আমরা হচ্ছে ইতোপূর্বে শেষ করেছি হচ্ছে বীজগণিতীয় সূত্রাবলী প্রয়োগের চার পয়েন্ট এক অধ্যায়। আমরা চার পয়েন্ট দুই অধ্যায় শুরু করলাম। চার পয়েন্ট দুই অধ্যায়ের শুরুতে আমাদের যে বিষয়গুলো আছে, ঘনফলের সূত্রাবলী অনুসিদ্ধান্ত। আমি জাস্ট আজকে হচ্ছে এই সূত্রগুলো নিয়ে আলোচনা করব, জাস্ট এই সূত্রগুলো লেখায় দেওয়ার চেষ্টা করব। উম সূত্রগুলো লিখে দেবো, আর বাকিগুলো হচ্ছে আপনারা মানে বাকি পর্বের মধ্যে, পর্ব দ্বিতীয় পর্বের মধ্যে হচ্ছে অঙ্ক নিয়ে আলোচনা করব। আমরা হচ্ছে দেখি হচ্ছে ঘনফলের সূত্র। মূলত ঘন মানে হচ্ছে তিন, ঘনফলের সূত্র, ঘনফলের সূত্র, সূত্রগুলো মুখস্থ করবেন, সূত্র ছাড়া কিন্তু অঙ্ক বীজগণিতের অঙ্ক সম্ভব না। ঘনফলের সূত্র হচ্ছে ফার্স্টে হচ্ছে এ প্লাস বি স্কয়ার দিলে হচ্ছে বর্গফল, আর হচ্ছে বর্গ হলো, আর কিউব দিলে হচ্ছে ঘন, থ্রি হচ্ছে ঘন। তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে এ কিউব প্লাস হচ্ছে three A square B plus হচ্ছে three A B square plus হচ্ছে বি কিউব। আরেকটা জিনিস হচ্ছে বারবার বলি যে হচ্ছে সূত্রের বেলায় অনুসিদ্ধান্ত কোনটা, সরল অঙ্কের কোনটা, সম উৎপাদকের জন্য কোনটা, মানের জন্য কোনটা, এগুলো আলাদা করে মুখস্থ করার কোনো প্রয়োজন নাই, এক্সট্রা সময় নষ্ট। আপনারা সূত্র মুখস্থ করবেন, সব সূত্র অনুসারে মুখস্থ করবেন, যখন যে সূত্র যে সূত্র যে মানটা আসবে সে মানটা অনুসারে সূত্র বসাই দিবেন, অঙ্ক হয়ে যাবে। তারপরে হচ্ছে A minus B whole cube সমান হচ্ছে A cube minus three A square B plus হচ্ছে three A B square plus হচ্ছে B cube. A cube plus B cube সমান হচ্ছে A plus B, A cube plus B cube হচ্ছে A minus B whole cube, A plus B whole cube minus three A B into হচ্ছে এ প্লাস বি। এটা মূলত হচ্ছে A cube plus B cube হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B, আর হচ্ছে A cube minus B cube এর সেম জিনিস, A cube minus B cube হচ্ছে A minus B whole cube, A minus B whole cube plus three A B into হচ্ছে এ মাইনাস বি। এখানে আর একটা A cube plus B কিউবের সূত্র আছে, সেটা হচ্ছে A plus B into A square minus A B plus হচ্ছে B square, A minus B into A square plus A B plus হচ্ছে A square minus A B plus হচ্ছে বি স্কয়ার। এখানেও এই সেম জিনিস, A minus B into A square plus A B plus হচ্ছে বি স্কয়ার। এগুলো হচ্ছে মোটামুটি ভাবে হচ্ছে আমাদের আহ হ্যাঁ ঘনফলের সূত্র। এগুলো এই কয়েকটা হলেই এনাফ আমাদের ঘনফলের জন্য। আর আমরা কয়েকটা কাজ করব, জাস্ট এখানে কাজ আছে ঘনকের সাহায্যে আছে সূত্র, ঘনকের সাহায্যে মান নির্ণয় করো। এই যে আমাদের পেজ হচ্ছে সাতান্ন পেজ, সাতান্ন পেজ, সাতান্ন পেজে হচ্ছে এক নম্বরে কি বলছে, এক নম্বর অঙ্ক করাই দিব, আপনারা হচ্ছে বাকিগুলো করবেন। ঘনকের সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো। এ বি প্লাস হচ্ছে বি সি, এর হচ্ছে ঘন নির্ণয় করলাম সূত্রের সাহায্যে। তাহলে A plus B whole cube, এটা এ এটা বি হল কিউব, তাহলে A cube A B A cube plus three A B হচ্ছে A three A square B plus three A B square plus হচ্ছে বি কিউব। তাহলে এ কিউব বি কিউব, এর উপরে কিউব আছে বি এর উপরে কিউব আছে, আলাদা আলাদা করে কিউব লিখলাম, plus three A square B square, এর উপরে স্কয়ার বি স্কয়ার প্লাস হচ্ছে B C plus three A B B square C square plus B cube C cube. Okay, তাহলে এখানে হয় A cube B cube plus three A square B cube C plus three A B cube C square plus B cube C cube, এটা হচ্ছে অ্যান্সার। এইভাবে বাকি কাজগুলো আপনারা করবেন। এর হচ্ছে এই যে তিন নম্বরটা, তিন নম্বরটা কঠিন মনে হবে যে two A sorry two X minus three Y minus হচ্ছে জেড। যারা হচ্ছে আমার চার পয়েন্ট একের অঙ্কগুলো করছেন, চার পয়েন্ট একের অঙ্ক করছেন, তারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে এটা কিভাবে করতে হবে। এটার উপরে কিউব দিলেন, তাইলে এটাকে এ ধরলেন, এটাকে বি ধরলেন, তাহলে A minus B whole cube, তাহলে এ সূত্র করলেন, এটা আবার কিউব হবে, এখানে আবার সূত্র করলেই এনাফ। তার মানে আমাদের কাজগুলো এখানে শেষ হলো। এরপরে আমাদের যে কাজটা আছে সরল, আমরা হচ্ছে আজ মোটামুটি এখানে এই পর্বটা শেষ করে দিচ্ছি। আমরা হচ্ছে বাকি যে অধ্যায়ের অঙ্কগুলো আছে ওগুলো হচ্ছে পর্ব দুই এর মধ্যে চার পয়েন্ট দুই এর বিষয়গুলো আলোচনা করব। ততক্ষণ মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।